আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার 109 ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে খালি কোনো কথা হবে না, জাস্ট দেখানো হবে। এখানে সব রিজেক্ট মাল, ডিফেক্ট মাল, অফার প্রাইস যাবে 200 এবং 300। এই দুই কস যাবে 300, এই দুই কস যাবে 200। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো Whatsapp নাম্বার পাঠিয়ে দিবেন, ঠিক আছে? দেখা যায় এগুলো কেউ পড়তে পারলে পড়তে পারবেন, না পড়তে পারলে কাটিং সেটিং ফিটিং করে যা কিছু আপনারা শিখতে পারবেন সেই হিসাবে দিয়ে দিলাম। পড়তে তো পারবেন অবশ্যই, এটা কথার কথা বললাম। দেখি এটা কোন সমস্যা। এই যে এই বাসটাতে একটু লাইট হয়ে গেছে, বোঝা যায় না, কালারের সাথে ম্যাচিং করে। এগুলো 300 টাকা ফার্স্টে দেখাচ্ছি। এই যে ওভারঅলটা, এটা উল্টা পিঠ কি দিছে রাখেন, এটাও দেখাই দিই। এই যে উল্টা পিঠটা একটু ফাটা আছে, স্টিকার দিয়ে ইয়া দিয়ে দিছে, চোরাবানি করছে যে জায়গা থেকে আইছে। প্রাইস মাত্র 300 টাকা। এই দেখেন, এটা হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার। দেখেন শাড়ি এগুলো একবার দুইবার পরে আপনারা কাটিং সেটিং ফিটিং এর বিভিন্ন কাজে লাগাই দিবেন, ঠিক আছে? এগুলো আবার গিফট করতে চান না কাউরে, আপনাদের কাছে রিকোয়েস্ট, এগুলো নিজেদের জন্য নিন, গিফটের জন্য আজকের অফার না, ঠিক আছে? এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। দেখি সমস্যা কই, সমস্যা তো ধরা পড়তেছে না, ধরা পড়তেছে না, সমস্যা কই, সমস্যা ধরা পড়ে নাই, সমস্যা বলেই গণ্য থাকবে। প্রাইস মাত্র 300 টাকা। দেখেন আছে সমস্যা আছে, রানিং অবস্থায় দেখা পড়েনি, সমস্যা তো অবশ্যই আছে। এই দেখেন এটা হলো আঁচল। এটা সমস্যা বলতে এই জায়গার কাজের সাপটা এই জায়গায় একটু লাগে গেছে, কিন্তু বোঝা যায় না, এটা হলো শেড হিসাবে ব্যবহার হবে, ঠিক আছে? 300। দামি দামি শাড়ি দিয়ে দিচ্ছি। এই যে যেমন এই জায়গাটা বোঝা যায়, এই জায়গার কাজের ছাপটা এই জায়গাটা একটু আছে, এটা শেড হিসাবে ব্যবহার করবেন নেটের মধ্যে। প্রাইস মাত্র 300 টাকা। এগুলো গিফটের জন্য নিয়েন না, আমি বারবার বলতেছি, আপনারা নিজেদের জন্য নেন, কাটিং সেটিং বিভিন্ন সামগ্রী বানানোর জন্য নেন, সেলাই মেশিন কাটিং শেখার জন্য নেন, তাহলে ঠিক আছে। গিফটের জন্য নিলে আমি মনে করি ঠিক হবে না, ঠিক আছে? নিজেদের জন্য নেন। এটা হলো আঁচল, এটা কোনো সমস্যা ধরা পড়ে নেই। এই যে দেখেন কুচি, সমস্যা ধরা পড়ে নেই, 300 টাকা। ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখেন। যেই শাড়িটাও কোনো সমস্যা নাই, কিন্তু শাড়িটার সমস্যা হলো কালারটা মনে হচ্ছে যে একটু ফেড হয়ে গেছে, ঠিক আছে? কিন্তু ন্যাচারাল কালারই এটা, ঠিক আছে? এটা কোনো সমস্যা নাই, কালারটা একটু ড্যামেজ টাইপের হয়ে গেছে, বাট কালারটাই এইটা। কথাটা আমার বুঝছেন? এমনি কোনো সমস্যা নাই শাড়িতে। এই দেখেন কুচি, ঠিক আছে? এই হলো কুচি, কালারটা মনে হয় একটু ড্যামেজ টাইপের হয়ে গেছে, বাট শাড়ি ভালোই, কোনো সমস্যা নাই, কালারটাই এইটা। প্রাইস 300 টাকা। আজকের অফারটা কেউ মিস করেন না, যা আছে একবার ক্লিয়ার সেল দিয়ে দিছি, নেন। এ দেখেন আঁচল, এটা হলো আঁচল, এটা কোনো সমস্যা। এই যে জায়গায় একটু হলুদ বসছে, এই জায়গায় একটু হলুদ টলুদ বসছে মনে হচ্ছে, ঠিক আছে? বোঝা যায় না, বোঝা যায় না জর্জেটের মধ্যে। এই যে এই জায়গাটা একটু মনে হয় হলুদ বসছে, ওই জায়গায় একটু বসছে, এগুলো ওয়াশে চলে যাবো, একদম ফ্রেশ শাড়ি, ওয়াশে চলে যাবো। প্রাইস মাত্র 300 টাকা। এই যে দেখেন, এই যে এটা একদম ফ্রেশ শাড়ি, এটা কোনো সমস্যা নেই। আঁচল, এই ভাঁজটাতে একটু হয়তো বা ইয়া থাকতে বোঝা যায় না, ঠিক আছে? ফ্রেশ 300। এই যে দেখেন কুচিটা 300 টাকা।
যে শাড়িটার সমস্যা হলো আপনাকে বলি, এই শাড়িটা কাতান ফেব্রিক্স টাইপের করছে। এই শাড়িটার সমস্যা হলো এই আঁচলের সাইডটা একটু এই যে কাজগুলো দেখতেছেন, এই কাজগুলো দেখতেছেন, এখান থেকে সুতা একটু উঠে গেছে। আপনি যদি পারেন একটু কাটিং করলেই শাড়িটা একদম ফ্রেশ, আঁচলের সাইডটাই খালি, ঠিক আছে, আর কোথাও নেই। আর পুরো শাড়িটা মোটামুটি ফ্রেশ, 300 টাকা। যে শাড়িটা মনে হচ্ছে পুরো ফ্রেশ, দেখেন দুই একটা পায়ে গেছেন মনে করেন অফারে। এই যে দেখেন এটা হলো আঁচল ফ্রেশ, এটা হলো কুচিটা ফ্রেশ, 300 টাকা। একদম জমকালো অফার দিয়ে দিচ্ছি। এই যে শাড়িটা আঁচলের থেকে বডি পর্যন্ত একটু আঠার দাগ আছে, একটু ভিজিয়ে রাখলে সাবান দিয়ে ডলা দিলে এগুলো উঠা যাবো। পুরো শাড়িটাতে আছে এই যে আঠার দাগ, আঠার দাগ, আঠার দাগ, আঠার দাগ, আঠার দাগ, এগুলো আঠার দাগ, মানে এখান থেকে এই যে এই পর্যন্ত পুরোটাই আঠার দাগ আছে। ভিজিয়ে রাখলে সফট হয়ে যাবো, নখ দিয়ে একটু গুঁতা মারলে উঠে যাবে। আর কুচির সাইড পুরো শাড়ি ফ্রেশ। আপনি চাইলে এই দিক দিয়ে একটা জামা বানায় ফেলতে পারবেন, মানে বিভিন্ন কাজে আপনাদের সেটিং করার ওয়ে আছে, ঠিক আছে? তো সেইভাবে আপনারা কাজ করতে পারবেন, সমস্যা নেই। এই যে দেখেন এটা হলো পিচ টাইপের কালার বা সিবিট টাইপের কালারটা। এই দেখেন এই জায়গায় একটু আঠার দাগ আছে, এই জায়গায় একটু আঠার দাগ আছে, আর মোটামুটি পুরো সাইডে ফ্রেশ, আর চোখে সমস্যা ধরা পড়ে না, ফ্রেশই। 300 টাকা। যে শাড়িটাও ফ্রেশ, বাট দুইটা স্টোন পরে তিনটা স্টোন চারটা স্টোন পরে যাওয়াতে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন এই শাড়িটাও ফ্রেশ। এটা সমস্যা কি, এটা সমস্যা কি আমি বের করতেছি আর দেখাচ্ছি আপনাদের। এই যে এখানে দেখা যায় কাজের ভিতর থেকে দুই তিনটা স্টোন পড়ে গেছে, এই এছাড়া আর কোনো সমস্যা নেই। কাতান, কাতান জর্জেট কাতান বলে এটাকে, 300 টাকা। এই দেখেন এটা হলো আঁচল, এই শাড়িটাও ফ্রেশ, বাট একটু সমস্যা থাকতে পারে। আঁচল এটা খুব সমস্যা, হলো কুচিটা সমস্যা ধরা পড়ে নেই, ঠিক আছে, 300 টাকা। এই যে দেখেন এই শাড়িটাও ফ্রেশ, হলো আঁচলটা, হলো আঁচলটা দেখেন, আঁচলটা সমস্যা কই, সমস্যা ধরা পড়ে নেই। এই দেখেন কুচিটা 300 টাকা। এই যে জায়গার একটু সমস্যা মনে আছে নাকি, এই জায়গার একটু কালি বসছে, এই জায়গার এই সমস্যা ওয়াশে চলে যাবো, 300 টাকা। এই যে মিষ্টি কালার, এই মিষ্টি কালার দেখেন, চলো আঁচল, এই যে এখানে একটু আঠার দাগ আছে, আঠার দাগ আছে, এই জায়গায় একটু আছে, বোঝা যায় না, বোঝা যায় না। একদম পানির দামে দিয়ে দিচ্ছি শাড়িগুলো আপনারা। ওই জায়গাটা আঠার দাগ দেখা, হ্যাঁ কই ওই যে এই জায়গাটা এই শিলটা ছুটে গেছে, এটা শিলটা পড়বে, ওই জায়গাটা আঠা দেখা, ওই যে ওই জায়গাটা একটু ময়লা পড়ছে, ওয়াশে চলে যাবো, 300 টাকা। যে শাড়িটাও ফ্রেশ, কোনো সমস্যা নাই, শাড়িটা একটু ফাইসা গেছে, ঠিক আছে, শাড়িটা একটু ফাইসা গেছে, কোথাও ফাইসা গেছে আমি দেখাচ্ছি। তো আঁচলটা, এই আঁচলের এখান দিয়ে একটু ফাইসা গেছে, মানে একটু টান টান লাগছে মনে হচ্ছে, এই জায়গাটা একটু টান টান লাগছে, ঠিক আছে। এগুলা নর্মাল ভাবে পড়তে পারবেন, বুঝাই যাইবো না, কিন্তু ফাইসা গেছে গা, ঠিক আছে। এই যে কুচিটা, কুচিটাতে ভাজে একটু ময়লা আছে, এটা ওয়াশে চলে যাবো, 300 টাকা।
এই যে দেখেন স্টেপ করবে মার্কো স্টাইল শাড়ি। এই যে এটা হলো আঁচল, এটা হলো আঁচলটা কি স্টাইল এটা বানাইছে আল্লাহ জানে, ওর কাস্টমার পরেও ওনারা আপনারা বলতে পারবেন কিভাবে বানাইছে। ওভারঅলটা এটা কোনো সমস্যা একটু নেই, সমস্যাই নেই। 300 টাকা নেন। যা যা চ্যানেলটা নতুন আছেন সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন নতুন নতুন অফার পাওয়ার জন্য। আমরা সব ধরনের অফার দেই। এই দেখেন এটা হলো পেস্ট কালার, এটা হলো আঁচলটা। এই যে ভাঁজটাতে ময়লা আছে, এই ভাঁজটাতে ময়লা আছে, এই জায়গাটা মনে হয় একটু চাটা পড়ছে। ওভারঅলটা ওই ভাঁজটাতেও ময়লা আছে। ওই যে ওই জায়গাটাও দেখো, ওই যে দেখো, ওই যে ওই জায়গা মনে হয় চাটা পড়ছে। এই যে এই সাইডে দেখো, এই যে এই সাইডে, এই সাইডে ওই যে হাতে বাজে দেখো, হ্যাঁ, এই যে চাটা পড়ছে। 300 টাকা নেন, ক্লিয়ার সেল দিয়ে দিলাম। এটা কি কালার? জাম কালার। তাহলে আঁচলটা সমস্যা কই? আঁচল সমস্যা কই? ওভারঅলটা সমস্যা নাই, ধরা পড়ে নাই, 300 টাকা। এই দেখেন সমস্যা বলেই গণ্য হবে, আর এগুলো কোনো চেঞ্জ হবে না, এগুলা কোনো চেঞ্জ হবে না। এটা হলো আঁচলটা গোল্ডেনের সাথে রেড, ঠিক আছে, কোনো সমস্যা ধরা পড়ে নেই, গোল্ডেনের সাথে রেড। যে ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখা যায় 300 টাকা। এই দেখেন এটা হলো মেরুন, মেরুন মিষ্টি কালার, এটা হলো আঁচল। সমস্যা ধরা পড়ে নাই, সমস্যা বলে গণ্য থাকবে, ঠিক আছে, 300 টাকা। সমস্যা ধরা পড়ে নাই, সমস্যা বলেই গণ্য থাকবে, 300 টাকা। এই দেখেন এটা সবুজ, এটা আঁচলটা, এটাও কোনো সমস্যা নেই। এই দেখেন কুচি, হলো কুচি, 300 টাকা। সমস্যা বলেই গণ্য থাকবে, সমস্যা ধরা পড়ে নাই, সমস্যা বলে গণ্য থাকবে, এগুলো কোনো চেঞ্জ হবে না। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এই দেখেন বেবি পিঙ্ক বা বেগুনি পিঙ্ক যেটাই বলেন সেই কালারটা। দেখেন এটা আঁচল, এটা সিকোয়েন্স ওয়ার্ক করা পুরো বডিটাতে, সমস্যা কই? এখানে হালকা পাতলা একটু ময়লা আছে, ওয়াশে চলে যাব, ঠিক আছে। হ্যাঁ, মোটামুটি ভিতরটা পুরো ফ্রেশই, এগুলো যতটুকু ময়লা আছে একটু হালকা পাতলা ময়লা আছে শাড়িতে, ওয়াশে চলে যাবো, 300 টাকা। যেটা এটা মনে একটু ছিঁড়া আছে, এই দেখি মেরুন কালার, মেরুন কালার, এটা কোন দিক দিয়ে ছিঁড়া রে? সমস্যা তো ধরা পড়ে নেই, সমস্যা ধরা পড়ে নেই, সমস্যা বলেই গণ্য থাকবে, ঠিক আছে, ওগুলো চেঞ্জ হবে না, 300 টাকা। এই দেখেন কালোর মধ্যে রেড, এটা হলো আঁচলটা, আঁচলটা এটাও সমস্যা ধরা পড়ে নেই। এই যে ওভারঅলটা, এটা সমস্যাগুলো গণ্য থাকবে। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, নতুন নতুন অফার পাওয়া যাবেন। এই জর্দা কালার, জর্দা এই কালার হয় না, রং দেয় না, জর্দা রং। এই যে এটা হলো আঁচল, দেখেন কোনো সমস্যা নাই, সমস্যা বলেই গণ্য থাকবে। আঁচল ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, 300 টাকা। এই যে দেখেন, এটা আঁচল, এটাও সমস্যা নেই, এটাও ফ্রেশ শাড়ি। এটা হলো আঁচল, আঁচল সমস্যা নাই, সমস্যা বলে এই গণ্য থাকবে। ওভারঅলটা এটা মিষ্টি কালারের সাথে বেগুনি, 300 টাকা, সমস্যা নাই। এটা কি একই ডিজাইন নাকি চেঞ্জ আছে না? এই যে হ্যাঁ, কালার একই, ডিজাইন চেঞ্জ। এটা হলো আঁচলটা, এটাও সমস্যা নাই, দেখেন এটাও সমস্যা নেই। আঁচল মিষ্টির সাথে বেগুনি, ওভারঅলটা এটা সমস্যা নাই, সমস্যা বলেই গণ্য থাকবে, 300 টাকা। এটা আঁচল, এটা কি কালার করে? লাল কালার, লাল কালার, মেরুন লাল আঁচল। ও, এই যে এই জায়গাটা একটু ছিঁড়া আছে, এই যে দেখেন এই জায়গাটা একটু ছিঁড়া আছে। এই যে এটা একটু ম্যাচিং সুতা দিলেই শাড়িটা আবার ফ্রেশ ভাবে পরতে পারবেন। রেডের সাথে শ্যাওলা কালার, ওভারঅলটা এটা। লাস্ট পিসটা দেখো, 300 টাকা। এগুলো পরতে পারবেন, নিজেরা পরবেন, পয়রা টয়রা 2-4 দিন পয়রা টয়রা আপনারা আপনাদের বিভিন্ন সামগ্রী বানায় ফেলবেন, কিন্তু এগুলো গিফটের জন্য নিয়েন না। আমি মনে করি যেটা, আমি আমার ব্যক্তিগত ওপিনিয়ন বললাম, বাকিরা আপনারা যা ভালো জানেন। এটা হলো আঁচলটা, কুচিটা এটা। এখানে কিন্তু কিছু কিছু শাড়ি ফ্রেশ হয়ে গেছে। আমাদের বললেন না ভিডিও দেখার পরে ভাই এটা ফ্রেশ নাকি ইয়া, তখন আমরা বলতে পারবো না, মনে থাকে না, কারণ কখন কি দেখা এটা মনে থাকে না। এখন আপনি যদি একটা শাড়ির ছবি দেওয়া বলেন ভাই শাড়িটা কি ফ্রেশ, আমি বলবো হ্যাঁ ফ্রেশ বা সমস্যা, তো আপনারা আগেই দেখা বুঝে নেন, কথার উপরে ভিত্তি করে ওরকমই থাকবে ইনশাল্লাহ শাড়ি। এটা হলো আঁচলটা ফ্রেশ, ঠিক আছে। আমি মনে করি বুঝা নিলে আপনাদেরটা আপনারাই ভালো। আমাদের জিজ্ঞাসা করলে আমরা সবই হ্যাঁ বলবো, যে ভালো হ্যাঁ ভালো, খারাপ হ্যাঁ ভালো, কারণ নিজের সন্তানরা নিজে কেউ খারাপ বলে না। তো আমি সেই জিনিসটা মাথায় রেখে আপনাকে বললাম, মানে শাড়ি তো আর সন্তান হইতে পারে না, মানে বিষয়টা ওরকমই, মানে নিজের জিনিস নিজে কেউ খারাপ বলে না, সেটাই আমি বলতে চাচ্ছিলাম সেই জিনিসটা এই আর কি। এটা হলো ব্ল্যাকের সাথে মেরুন লাল, দেখেন এটাও ফ্রেশ। এটার ওই স্টোনগুলো একটু ডিসকালার মেবি হইতে পারে। এই ওভারঅলটা এটা দেখেন ফ্রেশ, 350 টাকা। স্বাচ্ছন্দ্য বোধ করে এগুলো পরতে পারবেন, খুব ভালো শাড়ি, খুব ভালো শাড়ি। দেখেন অফারটা কেউ মিস করেন না। এটা হলো আঁচলটা, এটাও ফ্রেশ, এটাও ফ্রেশ, এখানে একটু দাগ আছে, এটাও ফ্রেশ, স্টোন ওয়ার্কের মধ্যে। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন 300 টাকা। আঁচলটা, আঁচল, ওভারঅলটা এটা লেহেঙ্গার স্টাইল করছে দেখেন। ব্লাউজটা দেখেন, জাম কালার, জাম কালার দেখেন, আঁচল, আঁচল সমস্যা যে এখানে জ্বলে গেছে গা, এখানে জ্বলে গেছে গা, ঠিক আছে, চলা আছে, সুন্দর কাজ করে দেখছেন ফার্স্ট টু লাস্ট। ওভারঅলটা মোটামুটি ফ্রেশ, 300 টাকা।
এই দেখেন আঁচল, একদম ক্লিয়ার সেল দিয়ে দিলাম, নেন 300 টাকা। এটাও ফ্রেশ, এটা হলো আঁচল, এই পিঙ্ক কালার, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো 300 টাকা। এই পেস্ট কালার, পেস্ট আকাশি কালার, তাহলে আঁচলটা, আঁচলটা এই যে এখানে একটু ময়লা আছে, এই ভাঁজটাতে একটু ময়লা আছে, এগুলো ওয়াশে চলে যাবো, জর্জেটে ময়লা থাকে না কিন্তু, ঠিক আছে। এই যে জায়গাটায় ভাঁজে একটু ময়লা আছে, ব্লাউজটা দেখা যাবে। প্রাইস 300 টাকা। তো প্রিয় ভাই বোনেরা, এটা দেখাচ্ছি হলো কি কালার, ম্যাজেন্টা টাইপের কালার। এটা পাটটা একটু ছুটে গেছে মেবি, ঠিক আছে, শিলি খুলে গেছে গা, সেই কারণে এটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
সিলি করছে সিলি।
শিলি দিলেই পরতে পারবেন। সিকুয়েন্সের ওয়ার্ক করা আছে, সেলফ কাজ করা আছে, 300 টাকা। দেখেন মিষ্টি কালার, হলো আঁচল, সিলভার স্টোন ওয়ার্ক করা, সমস্যা ধরা পড়ে নাই, 300 টাকা, সমস্যা নাই। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা 300 টাকা। এটা হলো আঁচলটা, এখানে একটু ময়লা দাগ আছে, আচ্ছা সমস্যা ধরা পড়ে নাই, 300 টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিন। যে কোনো ভিডিও আপডেট পাইতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। এই জায়গাটা লাইট হয়ে গেছে গা, ঠিক আছে। ওভারঅলটা এটা কুচিটা দিছে কি একদম, ব্লাউজ নাই, এটা ব্লাউজ নাই, 300 টাকা।
ব্লাউজ নেই।
তো জামের সাথে সি গ্রিন কালার লাগাই দিছে। এই দেখেন এটা হলো আঁচলটা, এটি নিজেদের জন্য নিয়েন, গিফটের জন্য এগুলো নিয়েন না, আমি বারবার বলতেছি। ফ্রেশ শাড়িও আছে, দিতেও পারবেন, বাট আমি আমার ব্যক্তিগতভাবে বললাম না, কারণ প্রাইস 300 টাকা করে দিছি তো, দেখা যায় 300 টাকার আইটেম শেষ। এখন দেখাবো 200 করে। দেখেন যা আছে একবারে ক্লিয়ার সেল দিয়ে দিচ্ছি 200, যা আছে। এই জায়গা আবার একটু ডিফেক্টের বিষয়টা একটু বেশি, তো 200 প্রাইস আপনারা বুঝতেই পারছেন। এই যে দেখেন এটা হলো অলিভ টাইপের কালার, এটা হলো আঁচলটা, সমস্যা ধরা পড়ে নেই। কুচিটা সমস্যা নাই, 200 টাকা, ক্লিয়ার সেল। এই দেখেন হলো আঁচলটা, হলো আঁচলটা, ওই সমস্যা তো নেই, একটু ময়লা আছে বোঝা যায় না। হলো কুচিটা 200 টাকা।
আজকে বস্তায় বইরা শাড়ি লইয়া যাবেন, টাকা দিবেন হাতে একটা, মনে করেন ইয়া কইরা। এই যে ব্রাশের মধ্যে এটাও সমস্যা নাই। এই জায়গায় এই ভাঁজটাতে একটু ময়লা আছে মেবি, বোঝা যায় না। এই যে কুচিটা ওই ভাঁজও একটু হালকা ময়লা আছে, এটা ওয়াশে চলে যাবো 200 টাকা। প্রাইসটা একটু লেখা লেখা দিয়েন, যে যেটা নিবেন প্রাইসটা লেখা দিয়েন, নাহলে কিন্তু আপনারাও প্যাঁচ লাগাই দিবেন, আমিও প্যাঁচ লাগাই দিব। এটা হলো আকাশি কালার, পেস্ট আকাশি কালার, এটা হলো আঁচল। এই যে ভাঁজটাতে একটু ময়লা আছে, ঠিক আছে, এই যে ভাঁজটাতেও ময়লা আছে, ওয়াশে চলে যাবো 200 টাকা। 300 টাকার শাড়ি এনে ঢুকাই দিছে। দেখেন এটা আঁচল, এটা 300 টাকায়, ঠিক আছে। এটা 300 টাকার শাড়ি ছিল, ঢুকে গেছে। এটার পাটটা খালি একটু ইয়ে সমস্যা, এই যে পাটটাতে একটু ছুটে গেছে সেলাইটা, ঠিক আছে। এটা 300 টাকায়। এই দেখেন ওভারঅলটা এটা। এখন আবার সব 200 টাকায় চলে যাবে। এই যে দেখেন 200, এটা হলো আঁচল, sea green paste sea green colour, এটা হলো আঁচল। সমস্যা কই, সমস্যা ধরা পড়ে নেই। এই কুচিটা, এই যে জায়গাটা একটু ফেড হয়ে গেছে, বোঝা যায় না, মানে একটু লাইট হয়ে গেছে, বোঝা যায় না। 200 টাকা। এই দেখেন এটা হলো আঁচলটা, সমস্যা কই, এটা হলো আঁচল, সমস্যা নেই। কুচি বেনারসি জর্জেট স্টাইল করছে, 200 টাকা। ভালো ভালো বসাই দিন। এই দেখেন 300 টাকার শাড়ি আরেকটা বিকে গেছে এই জায়গায়। এই দেখেন এটাও 300, এটা হলো আঁচলটা। এই যে জায়গাটা একটু ফেড হয়ে গেছে গা, ঠিক আছে, বোঝা যায় না, কিন্তু এটাও 300। মানে আমার একটু ওলট পালট হয়ে গেছে গা, দেখা যায় আরো 2-3টা শাড়ি বের হবে। আমার 300 টাকার ভিডিও। এটা হলো ব্লাউজ পিসটা, 300 টাকা। তো আর কি করবো, এই দেখেন, এই দেখেন এটা হলো আঁচলটা অরেঞ্জ, এটা পাটটা একটু সমস্যা, পাটটা শিলি ছুটে গেছে। এটা হলো আঁচল, এই যে পাটটা শিলি ছুটে গেছে, ঠিক আছে, এটাও 200 টাকায়। দেখেন কুচি 200 টাকা। এই দেখেন এটা হলো আঁচল, আঁচল 200 টাকা। এই দেখেন কত সুন্দরভাবে ঝুমকা লাগাই দিচ্ছে, দেখছেন ঝুমকা কাওয়ালি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই যে জায়গা দিয়ে পারও দিছে, সমস্যা তো ধরা পড়ে নেই, সমস্যা বলেই গণ্য হবে। ওই যে জায়গাটা একটু ময়লা আছে, এই যে জায়গাটা একটু ময়লা ইয়া পড়ছে, রং পড়ছে, মনে করেন এই ইয়ের থেকে বা কি এর থেকে বুঝতে পারি না, দিয়ে দিছি 200 টাকা নেন। এই যে দেখেন আঁচল, আঁচল, সমস্যা কি, পুরো সাইডে এই বাটিক স্টাইলে, সমস্যা ধরা পড়ে না, সমস্যা বলে গণ্য হবে 200 টাকা। কিন্তু এগুলো কোনো চেঞ্জ হবে না, এগুলো কোনো চেঞ্জ হবে না, এগুলো কোনো চেঞ্জ হবে না। দেখেন এটা হলো আঁচল, প্যারট কালার, এটা হলো আঁচল। এই ভাঁজটাতে একটু ময়লা আছে এই জায়গাটায়, হালকা পাতলা, এটা ওয়াশে চলে যাব, ঠিক আছে। প্যারট টাইপের কালার, পুরো সাইডে হালকা হালকা একটু ময়লা আছে, ওয়াশে চলে যাব, 200 টাকা।
এই দেখেন এই ভাঁজটাতেও ময়লা আছে, পুরো শাড়িটাতে মোটামুটি ময়লা আছে। এটা হলো ভাঁজের, এই যে এখানে ময়লা, এটা ওয়াশে চলে যাব। এখানেও ময়লা আছে, ওয়াশে চলে যাবো। পুরো শাড়িটাতে এক কথায় ভাঁজে ভাঁজে ময়লা আছে, এগুলো ওয়াশে চলে যাবো, 200 টাকা। দেখেন এগুলো আঁচল, এই যে ভাঁজটাতে ময়লা আছে, পুরো শাড়িটাতে ময়লা আছে, ঠিক আছে। এটা ওয়াশ করলে আবার নতুন হয়ে যাবে, এছাড়া নতুন আর কোনো অপশন নাই। ভিজা রাখবেন 2-3 ঘন্টা, ওয়াশ করলেই হয়ে যাবে। পুরো শাড়িটাতে ভাঁজের ময়লা, 200 টাকা। এই দেখেন এটাও মোটামুটি পুরো শাড়িটাতে ভাঁজের ময়লা আছে। যে দেখেন চলো আঁচল, ভাঁজের ময়লা, ভাঁজের ময়লা পুরো শাড়িটাতেই আছে, ঠিক আছে। হ্যাঁ, ফার্স্ট টু লাস্টে হালকা পাতলা ভাঁজের ময়লা আছে, এগুলো ওয়াশে চলে যাবো। একদম ভিজা রাখবেন 2-3 ঘন্টা, তারপর আস্তে আস্তে ডলা দিবেন আদরের সহিতে, দেখবেন একদম খা খা করতেছে, নতুন ব্র্যান্ডের শাড়ি হয়ে যাবে। এই যে দেখেন গোলাপি পিঙ্ক কালার, এটাও পুরো শাড়িটাতে ভাজে ময়লা আছে, পুরো শাড়িটাতে ভাজে ময়লা আছে, ঠিক আছে। ওয়াশে চলে যাবো, এটা ভিজা রাখলে চলে যাবো, 200 টাকা। এই দেখেন এটাও ভাজে ময়লা আছে, এই যে দেখেন বেগুনি কালার, এই যে এটা ভাজে ময়লা আছে এই জায়গাটা, ঠিক আছে। ওয়াশে চলে যাবো, ওই ভাজেও ময়লা আছে, হাত দিয়ে দেখা একটু ভাজে, এই যে ভাজে ময়লা আছে, ওয়াশে চলে যাবো। এই জায়গাটা একটু, বিষয়টা একটু কীভাবে যেন পুড়ে গেছে না কি জানি হয়ে গেছে, এটা কীভাবে হলো আমরা নিজেরাও কইতে পারি না। একটু ছিঁড়া আঙ্গুলের মতো ফুটা, এই যে জায়গাটা, এই যে দেখেন এই জায়গাটা একটু ফুটা হয়ে গেছে গা, ঠিক আছে। তো মহাসড়কে দুর্ঘটনা হয়েছে মনে হচ্ছে। এগুলো আঁচল, আর মোটামুটি পুরো সাইডে সাইডে কিন্তু একটা সাইড না একটা সাইড দিয়ে আপনারা বিভিন্ন কাজে ম্যাকিং করতে পারবেন, বিভিন্নভাবে আপনাদের উপসামগ্রী ব্যবহার করতে পারবেন। কেউ থ্রি পিস লাসা, এইটা ওইটা জামা কত কিছু বানাইতে পারেন আপনারা। এই যে দেখেন এটা হলো আঁচলটা, টান দাও, টান দাও, ফার্স্ট টাইম খোলা হয়ে আঁচলটা ধরো, শুনেছিলাম তো আঁচলটা, এই যে জায়গাটা ফুটা, এই যে এই জায়গাটা একটু ছিঁড়া, এই জায়গাটা একটু ফুটা, বোঝা যায় না, ঠিক আছে। একটু ম্যাচিং কালার সুতা দিলেই ডান শাড়ি পরতে পারবেন, 200 টাকা। এই যে এটা হলো আঁচলটা দেখেন, এটা হলো একটু ফেড হয়ে গেছে, পুরো শাড়িটাই ফেড হয়ে গেছে, ঠিক আছে। এরকমই পুরো শাড়িটা 200 টাকা, পুরো শাড়িটা এরকমই 200 টাকা। ওই দেখেন এই স্টোনের ছাপাগুলো পুরো শাড়িটাতেই ঘুরে গেছে, ঠিক আছে। এটা ডিজাইন হিসাবে আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন। যা আছে ভাই বোনেরা ক্লিয়ার সেল দিয়ে দিচ্ছি, এখানে আমাদের কিছু করার নাই, আপনাদেরও কিছু করার নাই। মনে হলে নিবেন, না হলে নিবেন না, কোনো সমস্যা নাই। কিন্তু এগুলো আমাদের থাকবে না, সেল হয়ে যাবে ইনশাআল্লাহ। এই দেখেন এটা হলো রেডের মধ্যে, এই জায়গাটা একটু ছিঁড়া, ঠিক আছে। এটাও 200 টাকা সিকুয়েন্সের ওভারঅলটা, এটা 200 টাকা।
এই দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। সমস্যা ধরা পড়ে নাই, সমস্যা বলে গণ্য থাকবে। এই কুচিটা, কুচিটা ব্লাউজটা দেখো, 200 টাকা। যে শাড়িটা একটু বেশি খারাপ অবস্থা কুচির সাইডটা, শাড়িটা দেখতে সব দিক দিয়ে ভালো, কিন্তু কুচির পরে মনে করেন ডিস্টার্ব হয়ে গেছে, ভিজিয়ে রাখলে এগুলো ফ্রেশ হয়ে যাবে। এটা হলো আঁচল। এই যে জায়গায় কি জানি ভরছে, কি জানি বলতে মনে করেন আমাদের গোডাউনে আসছিল তো, হয়তো বা একটু বৃষ্টির কারণে কাদা টাদা ইয়া মিয়া লাগছিল, পুরো কুচির পর্যন্তই যে ময়লাটা পুরো একটু ভরাই, কিন্তু ভিজা রাখলে একদম ভালো হয়ে যাবে, ওয়াশে চলে যাবে। একটু ম্যাচের কাজের মতো একটু ফুটা আছে, এটা বোঝা যায় না। প্রাইস মাত্র 200 টাকা। তো এটা হলো এই যে শাড়িটা, এটাও 200 টাকা। পুরো শাড়িটাতে স্টোনের দাগ, ঠিক আছে। এটা কিভাবে উঠবো আমার মাথায় খেলতেছে না। এটা লেসটার আপনারা ব্যবহার করতে পারবেন, মানে দেখবেন এক একটা শাড়ির এক একটা জায়গা না কোনো না কোনো জায়গায় কাজ আছে, লেসটা ব্যবহার করতে পারবেন। পুরো শাড়িটাতে 8 হাত দাগ, 200 টাকা। এই দেখেন গোল্ডেনের সাথে মেরুন, এটা হলো আঁচলটা। এই জায়গাটা ফুটা আছে, এই জায়গাটা একটু ম্যাচের ফুটা আছে, বোঝা যায় না। ওভারঅলটা এটা। ওই যে ভাঁজ, এই ভাঁজটা দেখো, এই যে ভাঁজটাতে ময়লা, ওয়াশে চলে যাবে, 200 টাকা। এই যে এটা চুন্ডি স্টাইলের শাড়িটা করছে, এই যে দেখেন পুরো শাড়িটাই একটু জলা জলা টাইপের, ঠিক আছে। এটা সেই হিসাবে এরকম হিসাবে ব্যবহার করতে হবে। এই সাইডটা জ্বলে গেছে গা, জ্বলে গেছে গা। এই দেখেন এখান দিয়ে একটু প্রিন্টিং মিস্টেক, জ্বলে গেছে গা। কুচিটা যদি আপনারা কোনো সামগ্রিক কাজে ব্যবহার করতে পারেন, এই দেখেন কুচিটা, ওয়াও, এটা লেহেঙ্গা হয়ে যাবো গা। প্রাইস 200 টাকা। মানে বিষয়টা বুঝতে পেরেছেন তো আশা করি। এই দেখেন এটা হলো আঁচলটা, হলো আঁচলটা, এই ভাঁজটাতে ময়লা আছে, ঠিক আছে। এই বাকি নেটের এই জায়গা পুরোটাই ফ্রেশ, ভিতরের সেটটাও ফ্রেশ, একটু ময়লা আছে মেবি এই জায়গাটা একটু কোন জায়গায় জানি দেখেন, এই যে জায়গাটা একটু ময়লা আছে। এটা হলো ব্লাউজ পিসটা, 200 টাকা। এই দেখেন এটা হলো বেগুনি টাইপের কালার, এটা হলো আঁচলটা, পুরো সাইডে shade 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 shade, পুরো সাইডে শেড শেড। এটা ডিজাইনটা এরকম বাটিক স্টাইলেই করছে, ওভারঅলটা এটা বাটিক স্টাইলেই করছে, 200 টাকা। দেখেন হলো সি গ্রিন কালার, ফিরোজা সি গ্রিন কালার। এটা এই জায়গাটা একটু ময়লা আছে, ঠিক আছে, একটু ময়লা আছে এই জায়গাটায়, এই যে মোটামুটি ফ্রেশ, 200 টাকা। এই যে একটু চলে গেছে গা, এই যে দেখেন আঁচলটা এত সেরকম করছে, কিন্তু ভিতরটা তো এম দিয়ে দিছে। এই যে এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে গা, এই যে এই জায়গাটা একটু জ্বলে গেছে গা, ঠিক আছে, ওই জায়গাটাও জ্বলে গেছে গা। দুই তিন জায়গায় আছে মোটামুটি। তো আপনাদের লেস বা বিভিন্ন যে কাজটা ওইটা আপনারা কাজে লাগাইতে পারবেন, সেই কারণে দিয়ে দেওয়া হয় আর কি। এগুলো মিষ্টি কালার, এটা মিষ্টি কালার। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজ ফলো দিন। এটা হলো আঁচল, এগুলো কোনো রিটার্ন হবে না, দেখা শুনা বুঝা শুনা নিয়েন, সমস্যা নেই। ওভারঅলটা ফ্রেশই, 200 টাকা।
এটা পুরো মোটামুটি ভালোই মনে হয় চলে গেছে গা, দেখাই আমি দেখি সেটা খুব চলে গেছে গা। এই যে এই জায়গাটা মনে হয় একটু ফেড না, এই জায়গাটা একটু ফেড হয়ে গেছে গা, আর তো বোঝা যাচ্ছে না। এই যে কুচির ওই জায়গাটা একটু লাইট হয়ে গেছে গা, দেখা তুমি যে এই যে এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে গা, ঠিক আছে। সিলভার স্টোন ওয়ার্ক 200 টাকা নেন। এই দেখেন হলো আঁচলটা, আঁচলটা সমস্যা। এই জায়গাটা একটু মনে হয় পানির ছাপ না কিছু বসছে। এটা কুচিটা দেখেন, এটা কুচিটা দিয়ে আপনারা যে কোনো বিভিন্ন ভ্যারাইটির আইটেম বানাইতে পারবেন। 200 টাকা। এই দেখেন 300 টাকার শাড়ি এখানে ঢুকে দিচ্ছি। এটা হলো আঁচল, ঠিক আছে, ফ্রেশ না? হ্যাঁ মোটামুটি ভালোই। হ্যাঁ এটা 300 টাকার শাড়িটা এই জায়গায় ঢুকে গেছে, এটা 300 টাকা। এই যে এটা 200 টাকা দেখেন, এটা হলো গোল্ডেন কালার, এটা হলো গোল্ডেন কালার, এটা 200। হলো আঁচল, এটা কুচিটা আবার আপনি সুন্দর ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন ফ্রেশ, মোটামুটি ফ্রেশ, 200 টাকা। তো লাস্টে একটা পিস শাড়ি আছে জর্জের বেনারসি, এটাও 300 টাকা। দেখেন মানে আমাদের স্টাফের তো দু একজন নতুন আসছে, তো ওরা একটু মিলাইতে গেলে কোনটা আগে কোনটা পরে মিলাইতে গেলে একটু ঘাবলা করে লায়, এই কারণে মনে করেন সমস্যাটা। এই দেখেন এটা হলো জর্জেট বেনারসির মধ্যে, এটা হলো আঁচল, ঠিক আছে, এটাও 300। এই যে দেখেন এই জায়গাটা একটু ময়লা আছে, এটা হলো বৃষ্টির পানি পড়ছে আমাদের গোডাউনে, সেখান থেকে হয়তো ইয়ে হয়ে গেছে। আর এই জায়গাটা একটু ওয়াশ করলে শাড়িটা ফ্রেশ হয়ে যাবে, জর্জেট বেনারসি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নিত্য নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। এটা কিন্তু 300 টাকা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মর্যাদা আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।